একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে মানুষটা একসময় আপনার খোঁজ নিত, আজ হঠাৎ চুপ কেন? সে কি আপনাকে আর চায় না, নাকি সে শুধু দেখছে আপনি নিজেকে কতটা সম্মান করেন? আজকের ভিডিওটা আপনাকে শেখাবে না কীভাবে কাউকে ধরে রাখতে হয়। আজকের ভিডিও শেখাবে কীভাবে নিজেকে এমন জায়গায় রাখবেন যেখানে মানুষ আপনাকে হালকাভাবে নিতে ভয় পায়। শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানে বলা কথাগুলো জানলে আপনি আর কখনো ইগনোরের কাছে দুর্বল হবেন না। ইগনোর মানে কি সত্যিই আগ্রহ শেষ? প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। ইগনোর মানেই ভালোবাসা শেষ, আগ্রহ শেষ, আপনি অপ্রয়োজনীয় না। মনোবিজ্ঞানে ইগনোর আসে সাধারণত তিন কারণে। One, over availability; two, power imbalance; three, emotional predictability. অর্থাৎ আপনি খারাপ না, আপনি খুব সহজ হয়ে গেছেন। মানুষ সহজে পাওয়া জিনিসের ভ্যালু বুঝতে দেরি করে। সে কি আপনাকে টেস্ট করছে? অনেক সময় ইগনোর মানে সে দেখতে চাইছে আপনি কি করেন। আপনি যদি বারবার কল করেন, বারবার মেসেজ দেন, ব্যাখ্যা দিতে যান, সে শিখে যায় আমি দূরে গেলেই সে নড়ে চড়ে বসে। এটাই পাওয়ার শিফট। এই জায়গা থেকেই শুরু হয় অ্যাট্রাকশন কমে যাওয়া। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। reverse response technique মানে যে প্রতিক্রিয়া সে আশা করছে, আপনি সেটা না দেওয়া। সে আশা করছে আপনি ব্যাখ্যা দেবেন, আপনি অস্থির হবেন, আপনি প্রমাণ করবেন। আপনি কি করবেন? বা আপনি কি করবেন? শান্ত থাকবেন, নর্মাল থাকবেন, নিজের জীবনে ব্যস্ত থাকবেন। এই নন এক্সপেক্টেড রেসপন্স তার মাথায় প্রশ্ন তৈরি করে। প্রশ্ন মানেই আগ্রহের শুরু। scarcity effect, কেন দূরত্ব ভ্যালু বাড়ায়? মানুষ যেটা সবসময় পায় সেটাকে গুরুত্ব দেয় না। scarcity effect বলে limited access equals increased value. এর মানে দূরে সরে যাওয়া না, এর মানে নিজেকে সব সময় হাজির না রাখা, নিজের সময়কে গুরুত্বপূর্ণ করা। আপনি যখন নিজের জীবনকে প্রাধান্য দেন, আপনার উপস্থিতি মূল্যবান হয়ে ওঠে। non reaction strategy সবচেয়ে কঠিন কিন্তু শক্তিশালী। ইগনোর হলে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? রিয়্যাক্ট না করা। নন রিয়াকশন মানে ঠান্ডা হওয়া না, অভিমান দেখানো না, নাটক করা না। নন রিয়াকশন মানে ইমোশন কন্ট্রোল করা, সেলফ রেসপেক্ট ইনট্যাক্ট রাখা। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তার প্রেজেন্স সবসময় ভারী হয়। আত্মসম্মান বনাম ইগো। অনেকে ভাবে আমি চুপ থাকলে ইগো দেখাচ্ছি। ভুল। ইগো বলে সে আমাকে ইগনোর করেছে, আমি দেখাবো। সেলফ রেসপেক্ট বলে আমি নিজেকে নামাবো না। এই পার্থক্যটাই আপনাকে ইমোশনালি স্ট্রং করে।
নিজের জীবনে ফোকাস ফিরিয়ে আনা। ইগনোরের সবচেয়ে বড় ক্ষতি হল আপনি নিজেকে ভুলে যান। এই সময় সবচেয়ে জরুরি নিজের কাজ, নিজের শরীর, নিজের লক্ষ্য। আপনি যখন নিজের জীবনে ফিরে আসেন, আপনার এনার্জি বদলায়, আপনার চোখ বদলায়, আপনার উপস্থিতি বদলায়, আর মানুষ বদলানো এনার্জি টের পায়। অ্যাট্রাকশন ফিরে আসে কিভাবে? অ্যাট্রাকশন কখনো অনুনয়ে ফেরে না। অ্যাট্রাকশন ফেরে কাম কনফিডেন্স দিয়ে, বাউন্ডারি দিয়ে, সেলফ ওয়ার্থ দিয়ে। আপনি যখন বলেন, "আমি ঠিক আছি, এমনকি তুমি না থাকলেও", এই মাইন্ডসেটটাই সবচেয়ে পাওয়ারফুল সিগন্যাল। যদি সে ফিরে আসে তবে? এই জায়গায় অনেকেই ভুল করে। সে ফিরে এলে সাথে সাথে সব উজাড় করবেন না, পুরনো অভিযোগ তুলবেন না। নর্মাল থাকুন, অবজার্ভ করুন, দেখুন সে কি বদলেছে নাকি শুধু ভ্যালিডেশন নিতে এসেছে। আপনার শান্ত রেসপন্সই সব উত্তর বের করে দেবে। এই ভিডিওর মূল শিক্ষা: কাউকে ছোট করা সমাধান না, কাউকে জ্বালানো সমাধান না। সমাধান হল নিজেকে এমন জায়গায় রাখা যেখানে মানুষ আপনাকে হারাতে ভয় পায়। যে মানুষ ইগনোরকে নিজের উন্নতির ট্রিগার বানাতে পারে, সে মানুষ কখনো হারে না। আপনি কাউকে জোর করে আপন করতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে এমন করতে পারেন যাকে অবহেলা করা কঠিন। মনে রাখবেন, অ্যাট্রাকশন আসে আত্মসম্মান থেকে, শক্তি আসে নীরবতা থেকে, আর পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। আপনি যদি এই পরিস্থিতির শিকার হয়ে থাকেন, কমেন্টে লিখুন, কারণ আপনি একা না।